ছোট চিংড়ি দিয়ে কুমড়োর তরকারি কিংবা কুমড়া ভর্তা যেভাবেই খাওয়া হোক না কেন, কমলা রঙের এই সবজিতে থাকা নানান উপাদান নানানভাবে দেহে উপকার করে থাকে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Shikhas Cooking House চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। যারা নতুন আছেন এই চ্যানেলে তারা এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন, যাতে করে পরবর্তীতে ভিডিওর সকল আপডেট পৌঁছে যায় আপনার মোবাইলে এবং সময় করে পরবর্তীতে তা আপনি যখন খুশি তখনই দেখে নিতে পারেন এবং আমার এই ছোট্ট চ্যানেলের সঙ্গেই যুক্ত থাকুন। আজকের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতেও ভুলবেন না। দৈনিক আঁশের চাহিদা মেটাতে পারে কুমড়ো। এক কাপ রান্না করা কুমড়ো থেকে পাওয়া যায় দুই গ্রাম আঁশ। তাই এই সবজি খাদ্য তালিকায় রাখলে পাকস্থলীর উপকার হয়। এছাড়াও আঁশ দেহ থেকে কোলেস্ট্রল খুব সহজেই বের করে দিতে পারে। রক্তের শর্করার মাত্রাও নিয়ে আসে ভারসাম্য। এই সবজিতে থাকা প্রিবায়োটিক ফাইবার অন্ত্রের ভালো ব্যাকটেরিয়ার জন্য উপকারী, ফলে হজম স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করবে আপনাকে। মিষ্টি কুমড়াতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ, বিটা ক্যারোটিন সমৃদ্ধ এই সবজিটি তাই চোখের জন্য খুবই ভালো। বয়সজনিত রোগ, বিশেষ করে রেটিনার বিভিন্ন অসুখ প্রতিরোধে মিষ্টি কুমড়া বিশেষ ভূমিকা পালন করে থাকে। শুধু চোখের অসুখ নয়, ভিটামিন এ এর অভাবজনিত অন্যান্য রোগেও নানান ধরনের উপকারিতা বয়ে নিয়ে আসে মিষ্টি কুমড়ো। গাজরের তুলনায় মিষ্টি কুমড়াতে অধিক পরিমাণে বিটা ক্যারোটিন রয়েছে। গাজর যেখানে তেরো মিলিগ্রাম বিটা ক্যারোটিন রয়েছে, মিষ্টি কুমড়াতে রয়েছে তেত্রিশ milligram beta carotene. Beta carotene এক ধরনের শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। শরীরে ফ্রি র্যাডিক্যাল ড্যামেজ প্রতিরোধে মিষ্টি কুমড়া বিশেষ ভূমিকা পালন করে থাকে। বিভিন্ন দূষণ, স্ট্রেস ও খাবারে যেসব কেমিক্যাল ও ক্ষতিকর উপাদান থাকে সেগুলোর কারণে ফ্রি র্যাডিক্যাল ড্যামেজ হতে শুরু করে। আর ফ্রি র্যাডিক্যাল ড্যামেজের ফলে শরীরের ভালো কোষগুলো নষ্ট হতে শুরু করে এবং খারাপ কোষের সংখ্যা বাড়তে শুরু করে। সবুজ, কমলা, হলুদ রঙের সবজিতে অ্যান্টিঅক্সিডেন্টের পরিমাণ বেশি থাকে, তাই মিষ্টি কুমড়া ফ্রি র্যাডিক্যালের ড্যামেজ প্রতিরোধ করতে পারে। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ মিষ্টি কুমড়া ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। এছাড়াও অ্যান্টিঅক্সিডেন্ট কোলেস্ট্রল কম রাখতেও সাহায্য করে। আর্টারির দেয়ালে চর্বির স্তর জমতে বাধা প্রদান করে থাকে, ফলে মিষ্টি কুমড়া নিয়মিত খেলে হৃদরোগের প্রতিরোধও করা যায় খুব সহজে। মিষ্টি কুমড়াতে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলে সর্দি, কাশি, ঠান্ডা লাগা প্রতিরোধ করতে সাহায্য করে। মিষ্টি কুমড়ার ভিটামিন এ ও সি চুল ও ত্বক ভালো রাখে, তাই চকচকে উজ্জ্বল চুল ও সুন্দর ত্বকের জন্য নিয়মিত মিষ্টি কুমড়া খেতে পারে নিঃসন্দেহে। মিষ্টি কুমড়াতে ক্যালোরির পরিমাণ খুবই কম। তাছাড়াও এতে রয়েছে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম ও পটাশিয়াম, যা হাইপার টেনশন এবং হৃদরোগ দূরে রাখে। এছাড়াও মিষ্টি কুমড়ার বিভিন্ন উপাদান কিডনিতে পাথর হতে বাধা প্রদান করে থাকে। মিষ্টি কুমড়ায় প্রচুর পরিমাণে আঁশ থাকায় তা খুব সহজে হজম হয়। হজম শক্তি বৃদ্ধি ও কোষ্ঠকাঠিন্য দূর করতে মিষ্টি কুমড়োর জুড়ি মেলা ভার।
মিষ্টি কুমড়া গর্ভবতীর মায়েরা তাদের অনাগত সন্তানের সুস্বাস্থ্যের জন্য নির্দ্বিধায় খেতে পারেন। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।